ডিম দিয়ে সয়াবিনের এই রেসিপি কষা মাংসের স্বাদকেও হার মানাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ডিম ও সয়াবিন দিয়ে খুবই মজার একটা রেসিপি তৈরি করে দেখাবো। ডিম আর সয়াবিনের এই রেসিপিটা কিন্তু যে কোনো কষা মাংসের স্বাদকে হার মানাবে, এটা এতটাই মজার হয়। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে বেশ ভালো লাগবে। তবে চলুন এবার তাহলে শুরু করা যাক। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে এক প্যাকেট সয়াবিন গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম দশ থেকে পনেরো মিনিট। গরম পানিতে সয়াবিন ভিজিয়ে রাখলে সয়াবিনগুলো এরকম ফুলে উঠবে। এবার আমি একটি একটি করে সয়াবিনকে হাতের সাহায্যে চিপে এর থেকে সবগুলো পানি বের করে নিচ্ছি। দেখুন, এখানে আমি সবগুলো সয়াবিনকে চিপে পানি বের করে নিয়েছি। আর আজকে কিন্তু আমি এখানে প্যাকেটের এই ফরচুন সয়াবিনটা নিয়েছি। আপনারা কখনো খোলা সয়াবিনটা কিনবেন না, সবসময় এরকম প্যাকেটের সয়াবিনটা দিয়েই রান্না করবেন। এবার এই সয়াবিনের মধ্যে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি দুটো ডিম, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ লবণ। এবার সব কিছুকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। সয়াবিনগুলোকে ভালোভাবে মেখে নিয়েছি। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা ফ্রাই প্যান মিডিয়াম হিটে বসিয়ে দিয়ে এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তবে আপনারা চাইলে সরিষার তেল দিয়েও রান্নাটা করতে পারেন। এবার তেলটা গরম হয়ে গেলে এই তেলের মধ্যে আমি মাখিয়ে রাখা সয়াবিনগুলো দিয়ে এই সয়াবিনগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিব। ডিমের সাথে সয়াবিনগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি সময় নিয়ে সয়াবিনগুলোকে এরকম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আপনারাও এই সয়াবিনগুলোকে একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নেবেন। এবার আমি এই ভাজা সয়াবিনগুলোকে প্যান থেকে তুলে নিচ্ছি। এবার ওই সেম ফ্রাই প্যানের মধ্যে আমি আরও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলগুলোকে ভালোভাবে গরম করে নিয়ে এ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো দারুচিনি, চারটা এলাচ এবং চারটা লং, আর দিয়ে দিব একটি তেজপাতা। এই গোটা মশলাকে এবার একটু হালকা করে ভেজে নিব।
গোটা মশলাগুলোকে হালকা করে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে হালকা নরম করে একটু ভেজে নিব। পেঁয়াজ কুচিগুলোকে হালকা নরম করে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা। আমি আদা আর রসুন দুটো মিলিয়েই এখানে এক চামচ দিয়েছি। এবারে আদা রসুনের কাঁচা ভাবটা যাওয়ার জন্য একটু ভেজে নিব। আদা রসুন বাটাকে পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেওয়ার পর এবার আমি দিয়ে দিব ফ্রোজেন করে রাখা টমেটো ফালি। তবে আপনারা চাইলে এখানে ফ্রেশ টমেটো কুচিও দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ ফালি। এবারে টমেটোগুলো নরম হওয়া পর্যন্ত কয়েক সেকেন্ড একটু ভেজে নিব। টমেটো কুচিগুলো এরকম নরম হয়ে এলে এ পর্যায়ে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ চিনি। তবে এই চিনিটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য সামান্য পরিমাণ পানি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি, যেন মশলাগুলো পুড়ে না যায়। এখন মশলাগুলোর উপরে তেল ভেসে না ওঠা পর্যন্ত ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে এই মশলাগুলোকে যত ভালোভাবে কষানো যাবে সয়াবিন রান্নাও ঠিক ততটাই ভালো হবে। প্রায় কিছুক্ষণ সময় পর্যন্ত কষিয়ে নেওয়ার পর কিন্তু এই পর্যায়ে এই মশলার উপরে সবগুলো তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে চলে আসলে বুঝে নিতে হবে যে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি এই কষানো মশলার মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিম সয়াবিনগুলোকে দিয়ে দিলাম। মশলার সঙ্গে এই ডিম সয়াবিনগুলোকে এবার আবারও দুই থেকে তিন মিনিট একটু ভালোভাবে ভেজে নিতে হবে। সয়াবিনগুলোকে মশলার সঙ্গে দুই মিনিট ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি এখানে দেড় কাপ পানি দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে এই সয়াবিনগুলোকে মিডিয়াম আঁচে সাত থেকে আট মিনিট রান্না করে নিব। ফিরে এলাম ছয় থেকে সাত মিনিট পর। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন পানিগুলো টেনে গিয়ে সয়াবিনগুলো কিন্তু এ পর্যায়ে মাখা মাখা হয়ে গিয়েছে আর গ্রেভিটাও ঘন হয়ে এসেছে।
এ পর্যায়ে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। আর সবার শেষে এই সয়াবিনের মধ্যে দিয়ে দিব এক চামচ ঘি। এই ঘিটা দিতে পারলে এই সয়াবিনের টেস্ট পুরোটাই বদলে যাবে। এই ঘিটার কারণেই মাংসের স্বাদ আসবে। তাই আপনাদের হাতের কাছে থাকলে আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই শেষ পর্যায়ে ঘিটা দিতে। এবারে সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি চুলার ফ্লেমটাকে বন্ধ করে দিব। এগুলো হয়ে গিয়েছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে এগুলোকে চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিউয়ার্স, খুবই কম সময়ে কিন্তু তৈরি করে ফেললাম খুবই সুস্বাদু একটি রেসিপি। এই সয়াবিন রান্না কিন্তু রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খুব ভালোভাবে জমে যায়। আপনারা একবার হলেও বাসায় এভাবে ডিম সয়াবিন রান্না করে দেখতে পারেন। আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের রান্নাটা কেমন হয়েছে। ভিউয়ার্স, আমি আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের সবার কাছে বেশ ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওতে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। আমার চ্যানেলের পাশেই থাকবেন। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।